হ্যালো বন্ধুরা, আবারও হাজির হয়েছি তোমাদের সামনে আর একটা গুরুত্বপূর্ণ video নিয়ে। আজকে এই ভিডিওতে আলোচনা করব পাঁচটি গুরুত্বপূর্ণ railway পরীক্ষায় আসা জিআই প্রশ্নোত্তরগুলো নিয়ে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক দেবেন আর বন্ধুদের শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এক নম্বরের প্রশ্ন এক নম্বরের প্রশ্নটি হলো, নিচে দেওয়া সিরিজটি পূরণ করুন। দেখুন জেড এ এফ, তারপরেরটা আছে ওয়াই বি ই, তারপরেরটা আছে এক্স সি ডি, তারপরেরটা আছে ডাব্লু ডি সি, তারপরেরটা হলো ভি ই বি। তাহলে এই সিরিজটির মধ্যে পরবর্তী অক্ষরটা কি আসবে? তাহলে সঠিক অ্যান্সারটি হবে ইউ এফ এ। তাহলে এখানে দেখুন পরপর সব মিল আছে, যেমন জেডের সাথে এ, এর নিচের অক্ষর, ওয়াইয়ের সাথে বি আছে, এরকম করে মিল আছে। আর এখানে আছে F E T C B, তারপরের অক্ষরটা হবে এ। দুই নম্বর প্রশ্নটি হলো, নিচে দেওয়া সিরিজটি পূরণ করুন। আট, আঠারো, বত্রিশ, পঞ্চাশ। তাহলে সঠিক অ্যান্সারটি হবে দেখুন বাহাত্তর। করে দিয়েছি সলিউশনটা, দেখে নিতে পারেন। তিন নম্বরের প্রশ্নটি হলো, নিচে দেওয়া কোন উপসংহারে উপনীত হওয়া যায় প্রশ্নে দেওয়া বিবৃতি থেকে। প্রশ্নটি হলো, লেকচারের পদে আবেদন করার জন্য নিট উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। এক নম্বর প্রশ্নটি হলো, নিট ভালো শিক্ষক হতে সহায়তা করে। দুই নম্বরের প্রশ্নটি হলো, নিট কলেজে পড়ানোর জন্য এক কাম্য যোগ্যতা। তিন নম্বরের প্রশ্নটি হলো, কেবল যারা নিট উত্তীর্ণ হয়েছে তারাই কলেজে শিক্ষকতার জন্য বিবেচিত হবে। চার নম্বরটি হলো, নিট শিক্ষকতার ক্ষেত্রে সুবিধা প্রদান করে। তাহলে সঠিক উত্তরটি হবে তিন নম্বরটি। উত্তরটি হবে কেবল যারা নিট উত্তীর্ণ হয়েছে তারাই কলেজে শিক্ষকতার জন্য বিবেচিত হবে। চার নম্বরের প্রশ্নটি হলো, এক সাংস্কৃতিক ভাষায় A double C E double SK লেখা হয়েছে তেরো পঁয়ত্রিশ উনিশ উনিশ, তাহলে ওই ভাষাতে E X C E double L E N C E কীভাবে লেখা হয়? সঠিক অ্যান্সারটি হবে দেখুন চার নম্বরটি। পাঁচ নম্বরের প্রশ্নটি হলো, নিচে দেওয়া চারটির মধ্যে তিনটি হচ্ছে এক ধরনের, একটি ভিন্ন, আরেকটি হলো আলাদা। দেখুন প্রশ্নটি হলো discus throw, golf, shot put, hammer throw. তাহলে সঠিক অ্যান্সারটি হবে কি গল্ফ। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আবার গুরুত্বপূর্ণ আর একটা video নিয়ে হাজির হবো তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থাকবে বন্ধুরা।